সুতরাং আমি এদেশের সরকারকে বলবো, আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের বুক থেকে বাংলাদেশে ফিরে নিয়ে আসেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার তৈরি করা আয়না ঘরে আমরা বাংলাদেশের 18 কোটি জনতা কোপা শামসুর মতো কোবামু। কথা বলেন ঠিক কিনা? শামসু এখন জেলে, কোপাবো তার ছেলে। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেই ভারত থেকে ধরে নিয়ে এসে আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার তৈরি করা আয়না ঘরে তারে চিৎ করে শামসু কোবাইছে, আমরাও কোবামু। কারে? শেখ হাসিনারে কোবামু, কোবানের মতো কোবামু, যাতে করে বাংলার জমিনে দ্বিতীয় কোনো হাসিনার জন্ম হয় না, জন্ম হয় না, জন্ম হয় না। লোক আমাদের বাংলাদেশে যে আলেম কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, যে আলিম আল্লাহর দ্বীনের কথা বলে, ওই আলেমকে বন্ধুরা আমার আয়না ঘরে বন্দি করে। আয়না ঘরে আলেমদেরকে বন্দি করে নির্যাতন করেছেন, তার নাম কি? তার নাম হলো আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই হাসিনা এমন একজন শাসক ছিলেন আমাদের বাংলার বুকে, যে আলেম কোরআনের কথা বলছে রে, আরে যে আলেম আল্লাহর কথা বলেছেন, সেই আলেম কি ধরে ধরে আয়না ঘরে বন্দি করেছে। আরে একদিন নয় রে দুই দিন নয়, আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তিনি একদিন নয় রে দুই দিন নয়, এর 13টা বছর জেলখানায় বন্দি করে তারে নির্যাতন করেছে। তিলে তিলে তারে জেলখানায় বন্দি করে তারে হত্যা করেছে। তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন নাই। এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মারছে। কথা বলেন ঠিক কিনা? শেখ হাসিনা আমাদের কোরআনের পাখিকে জেলখানার ভিতরে বিষ দিয়া হত্যা করেছেন। একদিন নয়, এর দুই দিন নয়, এর 13টা বছর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কারাগারে নির্যাতন করেছেন। আর তিলে তিলে আমাদের কোরআনের পাখিকে বাংলার জমিন থেকে বিদায় করছে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মরে নাই, তিনি এখনো আমাদের মাঝে জীবিত আছে। কারণ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শহীদ হয়েছেন। সুবহানাল্লাহ। তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি এখনো আমাদের মাঝে জীবিত আছেন। কারণ জানি দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এ জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এ জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এই শেখ হাসিনা একদিন নয়, এর দুই দিন নয়, 13টা বছর জেলখানায় তিলে তিলে মারেছেন, বিষ পান করা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মারছে। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই আওয়ামী লীগ গেল কই? আজকে সেই স্বৈরা শাসক শেখ হাসিনা গেল কই? বাংলার জমিনে কোনো নাস্তিকের জায়গা হবে না। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জুলুমের গরম গরম কথা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, হায়রে স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, হায়রে স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া। বাংলাদেশে এখন আবার শান্তি আসছে ফিরিয়া।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। হাসিনা পালাইছে দেশটা সারিয়া, হায়রে স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া। কথা বল ঠিক কিনা? সুতরাং বাংলার জমিনে ভবিষ্যতে যারা ক্ষমতার মসনদে বসবা, তোমাদের মাথায় খুনি হাসিনার ইতিহাসকে স্মরণ করিয়া রাখিও। বাংলার জমিনে আর কোন হাসিনার অধ্যায় রচনা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে আর কোন হাসিনার জন্ম নিবে না, বাংলার জমিনে আর কোন হাসিনা আসবে না। এই বাংলার জমিনে যদি সামনে কোন স্বৈরা শাসক দাঁড়াইতে চায়, আমি একটা কথা স্পষ্ট করে বলতে চাই, এ দেশ শাহ আউলিয়ার দেশ, এ দেশ শাহ পরানের দেশ, এ দেশ কোরআনের দেশ, এ দেশ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দেশ, এ দেশ ইসলামের দেশ। সুতরাং এই বাংলার জমিনে যদি কোনো নাস্তিক, কোনো স্বৈরা শাসক যদি মাথা উঁচু করে দাঁড়াইতে চায়, বাংলাদেশের তৌহিদ জনতা তার মাথা কেটে এই বাংলার জমিনের সাথে মিশে দিবে, মিশে দিবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমরা সেই রাম বামকে ভয় করি, ভয় করি আমরা। আমরা তো সেই কোরআনের সৈনিক, যেই কোরআন বুকে ধারণ করার কারণে ওমরকে ওমর ইবনুল খাত্তাব অর্ধ জাহানের খলিফা বানিয়েছেন। এ কোরআন তো সেই কোরআন, যেই কোরআন বুকে ধারণ করার কারণে আবু বক্করকে আবু বক্কর সিদ্দিক বানিয়ে দিয়েছেন। এই কোরআন সেই কোরআন, যে কোরআন বুকে ধারণ করার কারণে শেরে খোদা হযরত আলীকে আল্লাহর বাঘ বানিয়ে দিয়েছেন। এ কোরআন তো সেই কোরআন, যে কোরআন বুকে ধারণ করার কারণে ওসমানকে ওসমান জিন নূরাইন বানিয়ে দিয়েছেন। এই কোরআন তো সেই কোরআন, যেই কোরআন মানার কারণে আল্লাহ পাক জিরোকে হিরো বানিয়েছেন। আর এই কোরআনের সাথে বেয়াদবি করার কারণে অনেক হিরোকে আল্লাহ পাক রব্বুল আলামিন জুতার পেটা করে রাস্তার ফকির বানিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, সেই জন্য আমরা কোনো স্বৈরা শাসককে ভয় পেতে পারি? এই আওয়াজ করে বলেন, ভয় পেতে পারি? আমরা কোনো স্বৈরা শাসককে ভয় পেতে পারি না। আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথায় আছে? মামুবাড়ি দিল্লি গিয়া পড়ছে, পড়ে না? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি একজন আল্লাহওয়ালা মানুষ, তিনি একটা কথা জবান দেয়া বলছিল যে আমরা 12 কোটি আসতে ঝাঁকা দেব, মামুবাড়ি দিল্লি গিয়া পড়বা, বাংলার জমিনে তোমাদের দেখা হবে না।
কথা বলেন ঠিক কিনা? আজকে আওয়ামী লীগের যত গুন্ডা আছে, যত লম্পট আছে, প্রধানমন্ত্রী সহ যত স্বৈরা শাসক এমপি আছে, সব এখন মামুবাড়ি দিল্লি গিয়ে পড়ছে। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে তাদের জায়গা হয়? বাংলার জমিনে তাদের জায়গা হয় নাই। সুতরাং আমি এদেশের সরকারকে বলবো, আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের বুক থেকে বাংলাদেশে ফিরে নিয়ে আসেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার তৈরি করা আয়না ঘরে আমরা বাংলাদেশের 18 কোটি জনতা কোপা শামসুর মতো কোবামু। কথা বলেন ঠিক কিনা? শামসু এখন জেলে, কোপাবো তার ছেলে। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেই ভারত থেকে ধরে নিয়ে এসে আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার তৈরি করা আয়না ঘরে তার চিৎ করে কোপাবো, কোপাবো, কোপাবো। কথা বলেন ঠিক কিনা? শামসু যেরকম কোপাইছে, শেখ হাসিনা সেইভাবে কোপাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? শামসুর মতো কোপান লাগবো। তালিপারে এরকম শাসক ঠিক হবা তাই না বাবাজি? কোপা শামসু, কোপা শামসু কোপাইছে, আমরাও কোপামু। কারে? শেখ হাসিনারে কোপামু, কোবানের মতো কোবামু, যাতে করে বাংলার জমিনে দ্বিতীয় কোনো হাসিনার জন্ম হয় না, জন্ম হয় না, জন্ম হয় না।
ঠিক।
সম্মানিত ভাইরা, ভয় পান আপনারা? ভয় পান আপনারা? মুসলমান তো ওই জাতি ভয় পেতে পারে? মুসলমান তো বীরের জাতি, মুসলমান ভয় পেতে পারে না। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মুসলমান কি ভয় পায়? মুসলমান ভয় পায় না, মুসলমান ভয় পায় না। ও দুনিয়ার মানুষ, আমার আপনার নবী আরে রাহমাতাল লিল আলামিন ডেকে বলে, পৃথিবীর মানুষ, এই জমিনের ভিতরে আমি বড় ইতিম, আমার মা নাই, আমার বাবা দুনিয়াতে বেঁচে নাই, এই মক্কার জমিনে আমার মতো ইতিম কেউ নাই, আমি বড় ইতিম। এর জন্ম।